আজকে আমরা আছি বলসুন্দরী কুল বাগানে। এই জাতটিকে অনেকে অস্ট্রেলিয়ান বলসুন্দরী বলে থাকে। এই জাতটি একটি সফল বাণিজ্যিক জাত। এই জাতের কুলের বৈশিষ্ট্য হচ্ছে গাছে থোকায় থোকায় ফল ধরে, ফল অনেক সুস্বাদু এবং মিষ্টি। আকারে ফলটি বেশ বড়, তাই ওজনে এগিয়ে এবং দামেও এগিয়ে। বাণিজ্যিকভাবে এই জাতটি বেশ লাভবান। চাইলে আপনারাও বাণিজ্যিক বাগান করতে পারেন। আপনারা অনেকেই জানেন হক এগ্রো ফার্ম-নার্সারি বাণিজ্যিক বিভিন্ন ফলের চাষ করে থাকে এবং চারাগাছ উৎপাদন করে থাকে। আমরা নিজস্ব মাতৃবাগান থেকে সায়ং বা ডাল সংগ্রহ করে চারাগাছ উৎপাদন করে থাকি, তাই 100% অরিজিনাল চারাগাছ আমাদের কাছ থেকে পাবেন। চারাগাছের জন্য আজই যোগাযোগ করুন আমাদের নার্সারিতে। আমাদের নার্সারির ঠিকানা ঝিনাইদহ জেলা, থানা মহেশপুর, গ্রাম গৌরীনাথপুর। যারা বাণিজ্যিক কুল চাষ করবেন ভাবছেন, আপনারা চাইলে অস্ট্রেলিয়ান বলসুন্দরী এই জাতটি চাষ করতে পারেন। পাশাপাশি থাই আপেল কুল অর্থাৎ ভারত সুন্দরী এই জাতটিও কিন্তু আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। মিষ্টি কুলের মধ্যে এই দুইটি জাতি অনেক বেশি সফল জাত এবং বাণিজ্যিক জাত। তো এই দুটি জাত যদি কেউ চাষ করেন, আশা করি অবশ্যই আপনারা লাভবান হবেন। আর কুল চাষ এমনিতেই অনেক বেশি খরচ করা লাগে না এবং খুবই স্বল্প খরচে এই কুল চাষগুলা করা যায়। তাতে সার, ওষুধ, পানি এবং লেবার খরচ খুবই সীমিত। তো যারা নতুন কৃষি উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো যে আপনারা এই দুইটি কুলজাত দিয়ে আপনারা কুলের বাগান করতে পারেন এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসাবে আমাদের হক এগ্রো ফার্ম-নার্সারি থেকে চারা সংগ্রহ করে আপনারা নিঃসন্দেহে বাগান করতে পারেন। আমরা সর্বনিম্ন 70 পিস চারা গাছ বিক্রি করে থাকি এবং সেই চারা গাছগুলা সমগ্র বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। তো সর্বনিম্ন 70 পিস চারা চাইলে যে কেউ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আধুনিক বিভিন্ন ফলের চাষ সম্পর্কে তথ্য পেতে হক এগ্রো ফার্ম-নার্সারি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এই প্রত্যাশা রাখছি। এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে আমাদের চারাগাছগুলো দেখিয়ে দিচ্ছি। এই চারাগাছগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই সমস্ত চারাগাছগুলো, এই সুস্থ সবল চারাগাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।